পানিগুলো সুন্দরভাবে একটা রাস্তা করে দেয়। মুসা আলাইহিস সালাম আর তার সম্প্রদায়কে নিয়ে দরিয়া পার হয়ে যায়। আর ফেরাউন তার সম্প্রদায় তার লস্কর যখন এই মুসা আলাইহিস সালামের পিছু নিয়েছে, দরিয়ার ভিতরে নেমেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাগাররাকা ফিরআউন ওয়া কওমাহু, ফিরআউন আর তার কওমকে ধ্বংস করে দিয়েছে। সেই দিনটা কোন দিন? মুসা আলাইহিস সালাম এতদিন যাবৎ পর্যন্ত ফেরাউন ক্ষমতা লোভী, এই রাষ্ট্রনায়ক আর ক্ষমতা পিপাসু, এর নির্যাতন থেকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম আর তার কওমকে মুক্তি দান করলেন। দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখ। তাহলে এখানের দ্বারা আমরা মুমিন মুসলমান যারা আছি, তারা মেসেজ, তারা বার্তা নিতে পারি যে সামনে দরিয়া, ডান দিকে পাহাড়, বাম দিকে পাহাড়, পিছনে দুশ্মন, কে বাঁচাইতে পারে? আওয়াজ দিয়ে বলেন, কে বাঁচাইতে পারে? আল্লাহ তাআলা বাঁচাইতে পারে। শুধু তাই নয়, দুনিয়ার ভিতরে মুমিন মুসলমান যতই নির্যাতিত থাকুক না কেন, মুক্তি একদিন আসবেই, মুক্তি একদিন আসবেই। যেমন মুসা আলাইহিস সালামের এসেছিল, ওই ক্ষমতা লোভী, ক্ষমতা পিপাসু ফেরাউনের থেকে যেমন মুক্তি পেয়েছিল, পৃথিবীর জমিনে এখনো মুমিন মুসলমান যারা আছে, ইয়াহুদ হোক নাসারা হোক, যাদের হাতে নির্যাতন হইতেছে মুমিন মুসলমান, তাদের জন্য মেসেজ হলো একদিন একদিন মুক্তি হবেই ইনশাআল্লাহ। ঠিক তদরূপ এটা যেমন মুমিন মুসলমানের জন্য এটা বার্তা, ঠিক তদরূপ যারা আল্লাহর দুশমন আছে, যারা ইহুদি আছে, যারা নাসারা আছে, যারা খ্রিস্টান আছে, যারা মুশরিক আছে, তাদের জন্য বার্তা হলো ফেরাউন আর তার কওম ধ্বংস হয়েছে। এই মুহররম মাসের 10 তারিখ। মুহতারাম হাজিরিন, এই মুহররম মাসের 10 তারিখ ইয়াউমে আশুরা, নবী আলাইহিস সালাম বলতেছেন একটা রোজা রাখা এর ফজিলত কতটুকু? ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যেই ব্যক্তি মুহররম মাসের একটা রোজা রাখবে, ইয়াউমে আশুরার দিন রোজা রাখবে, এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবে, আজকে 8 তারিখ, 10 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীত এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। তবে যেহেতু একটা রোজা রাখলে ইহুদিদের সাথে সামঞ্জস্য হয়ে যায়, মিল হয়ে যায়, এই জন্য নবীজি বলেছেন একটা রোজা না, মুহররম মাসের 10 তারিখ ইয়াউমে আশুরার দিন রোজা রাখবে, তার আগের দিন অথবা পরের দিন আর একটা মিলে দুইটা রোজা রাখার কথা নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, দুইটা রোজা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মুহররম মাসের আমল আর রোজাগুলো আদায় করার তৌফিক দান করেন। এখানের দ্বারা একটা জিনিস বোঝেন, এই যে মুসা আলাইহিস সালাম কওমে ফেরাউন এবং তার নির্যাতন থেকে যে মুক্তি পাইলেন, একটা রোজা রাখলেন। কেন? শুকরিয়া, কৃতজ্ঞতা স্বরূপ। তাহলে এর দ্বারা কি হয়? ইসলামের ভিতরে এই নিয়ম, এই আমলগুলো আছে যে আপনি যদি কোনো বিপদ থেকে অথবা কোনো নিয়ামতের কারণে আল্লাহ তাআলার কাছে যেমন আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া আদায় করি, এটা একটা কৃতজ্ঞতা। ঠিক তদরূপ রোজার মাধ্যমেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায়। আপনি রোজা রাখতে পারবেন, কোনো কাজ হয়েছে আপনার, বিপদ থেকে মুক্তি পেয়েছেন, অথবা যে কোনো আপনার কোনো নিয়ামত আপনি পেয়েছেন, তো শুকরিয়া তান কৃতজ্ঞতা স্বরূপ আপনি রোজা রাখতে পারবেন। ঠিক তদরূপ কৃতজ্ঞতা স্বরূপ আর শুকরিয়া তার নামাজও করা যায়। যেমন আমার একটা ভালো কাজ হয়েছে, আমি একটা সফলতার কাজ পেয়েছি, আমার সফল হয়েছে, আমি বিপদ থেকে মুক্তি পেয়েছি, আমি অসুস্থতার থেকে ভালো হয়েছি, সুস্থ হয়েছি, তখন কি করব? আমি বলি আলহামদুলিল্লাহ, এটাও শুকরিয়া। ঠিক তদরূপ আমি যদি 2 রাকাত নামাজ পড়তে চাই, শুকরিয়াতান শুকরিয়াতান 2 রাকাত নামাজও করার কথা হাদিসে আছে। এটা একটা আমল নবী আলাইহিস সালামের থেকে বর্ণিত পাওয়া যায় যে শুকরিয়াতান, যেমন আলহামদুলিল্লাহ বললাম, শুকরিয়া আদায় হয়ে গেল। আলহামদুলিল্লাহ কেন বললাম? যে আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, আমি একসময় অসুস্থ ছিলাম, সেখান থেকে সুস্থ হয়েছি, আলহামদুলিল্লাহ। তো সুস্থ যখন হয়েছি তখন আমি 2 রাকাত নামাজও আদায় করতে পারো। বাইতুল্লাহ এটা আল্লাহর ঘর, কেমন মর্যাদা হয়ে গেছে যে এই ঘরটার সাথে সম্পর্ক কার? আল্লাহর। বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ, এই ঘরগুলো আল্লাহর সাথে সম্পর্ক। ঠিক তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন এই ঘর, আল্লাহর ঘর মসজিদগুলো সম্পর্ক হয়ে গেছে, নিসবত হয়ে গেছে, নাম যখন এই ঘরগুলোর সাথে আল্লাহর সাথে লেগেছে, কেমন মর্যাদা হয়েছে? মর্যাদা হয়েছে দুনিয়ার ভিতরে এই স্থানগুলো হলো সবচাইতে দামি, দুনিয়ার ভিতরে সবচাইতে মর্যাদাবান ঘর হলো এই ঘরগুলো। ঠিক তদ্রূপ মুহররম মাসটাও আল্লাহর কাছে কেমন দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা মাস সৃষ্টি করেছেন, বানাইছেন। 12টা মাসই আল্লাহর বানানো। যেমন মুহররম মাস আল্লাহ তাআলার সৃষ্টি, যেমন আরবি আরো যত মাসগুলো আছে, রমজান মাস, জিলহজ মাস, আরো মাসগুলো আছে, সবগুলোই আল্লাহ তাআলার মাস। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা মাসের ভিতরে একটা মাসকে নিচের দিকে নিজের দিকে নিসবত করেছেন, নিজের নামের সাথে বলেছেন, সেই মাসটার নাম হলো মুহররম।
শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসটা হলো আল্লাহর মাস। মুহররম মাসটা হলো আল্লাহর মাস। এই ঘরটা হলো আল্লাহর ঘর। এই কথা বলার দ্বারাই আর বুঝাইতে হবে না দলিল আদিল্লা দিয়া, বরং বুঝতে পেরেছি ঘরটা কত দামি। ঠিক তদরূপ মুহররম মাসটা হলো আল্লাহর মাস, এর দ্বারাই বোঝা গেছে যে মুহররম মাসটা কত দামি। আল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে আল্লাহ 12টা মাসের কথা উল্লেখ করেছেন। কোন 12টা মাস? জানুয়ারি ফেব্রুয়ারি না। কোন 12টা মাস? পহেলা বৈশাখ, বৈশাখ জ্যৈষ্ঠ এই মাস না। বরং কোরআনের এই আয়াতের ভিতরে আল্লাহ যেই মাসগুলোর নাম উল্লেখ করেছেন আর ইঙ্গিত করেছেন, 12টা মাসের কথা উল্লেখ করেছেন, সেই 12টা মাস হলো মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, আরবি 12টা মাস। আবার এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, 12টা মাস আমার, তবে 12টা মাস আমি সৃষ্টি করেছি, 12টা মাসের ভিতরে 4টা মাস আবার দামি বানাইলাম। সেই 4টা মাস দামি আর ফজিলতওয়ালা মাস হলো যুলকাদা, যুলহিজ্জা, আল মুহাররম আর রজব। রজব মাস, মুহররম মাস, জিলকাদ মাস, জিলহজ মাস, এই 4টা মাসকে আল্লাহ সম্মানিত মাস হিসাবে উল্লেখ করেছেন। এই 4টা সম্মানিত মাসের ভিতরে একটা মাস মুহররম, যেই মাসের ভিতরে আমরা এখন হাদিস শরীফের ভিতরেও আছে। এখন আমরা এই কোরআন ও হাদিস দ্বারা বুঝলাম মুহররম মাসটা ফজিলতওয়ালা। তো খালি তো জানলামই, আমল আছে কিনা একটু দেখি।
قال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم।
মুহররম মাসে রোজা আছে, এরপরে শাওয়াল মাস, রমজান মাসে রোজা আছে, যেই রোজাটা ফরজ।
রমজান মাস চলে যাওয়ার পরে শাওয়াল মাস, সেই শাওয়াল মাসে 6টা রোজা আছে, এটা ফরজ না। এরপরে জিলহজ মাসে রোজা আছে, এরপরে আবার ওই যে শাবান মাসে একটা রোজা আছে, এরপরে আবার প্রত্যেকটা মাসে 3টা রোজা আছে, এরপরে আবার সপ্তাহে 2টা রোজা আছে।
শুধু রমজানের রোজাটা যেটা ফরজ, এটাকে বাদ দিয়ে আর যত মাসে রোজাগুলো আছে সব কিছু, সব রোজার চাইতে, সব মাসের রোজার চাইতে এই মুহররম মাসের রোজার ফজিলত আল্লাহ তাআলার কাছে বেশি।
শাওয়াল মাসে ছয়টা রোজা আছে, ওই ছয়টা রোজার চাইতে মুহররম মাসে রোজার ফজিলত আল্লাহ তাআলার কাছে বেশি। জিলহজ মাসে রোজা আছে, ওই রোজার চাইতে মুহররম মাসের রোজার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। শাবান মাসে রোজা আছে, ওই রোজার চাইতে মুহররম মাসে রোজা আল্লাহ তাআলার কাছে দাম বেশি। এরপরে প্রত্যেকটা মাসে তিনটা রোজা আছে, ওই তিনটা রোজার চাইতে মুহররম মাসের রোজা রাখলে আল্লাহ তাআলার কাছে দাম আর বেশি। ঠিক তদ্রূপ প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা আছে, এই দুইটা রোজার চাইতে মুহররম মাসে কোনো বান্দা যদি রোজা রাখে, ওই রোজা আল্লাহ তাআলার কাছে দাম আর বেশি আর ফজিলতওয়ালা। আত-তারগীব ওয়াত তারহিব একটা হাদিসের কিতাবের নাম। এই কিতাবের ভিতরে হাদিস শরীফে উল্লেখ আছে, এই কিতাবের ভিতরে হাদিস উল্লেখ আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, মুহররম মাসে যদি কেউ একটা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 30টা রোজা রাখার সওয়াব দান করে দিবে। এটা পুরা মুহররম মাস ব্যাপী।